নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আবার এক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো যে আমার জমিতে ধান গর্ভথোড় এসে গেছে এবং থোড় বেরোনোর সময় হয়ে গেছে, কিছু কিছু ফেটে বেরোচ্ছে বা অনেকের হয়তো দেখা যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। ধানের শীষের আগাছ ধান সাদা হয়ে যাচ্ছে বা বাদামি কালারে একটা টিপ দাগ দেখা দিচ্ছে। তো এর থেকে আমাদের কিভাবে রক্ষা পাবো, এর থেকে ধানটাকে কিভাবে সুরক্ষা দেব? তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এটা সাধারণত গান্ধী পোকা এবং ফড়িংয়ের কারণে হয়ে থাকে। কারণ গান্ধী পোকা এবং ফড়িং ধানের কচি ধানের মিষ্টি অংশ থোড়কে চিবিয়ে খায়, তার ফলে কিন্তু সাধারণত এগুলো ঘটে থাকে। কিছু কিছু ধান ছিদ্র হয়ে যায় এবং তার মধ্যে দুধ জন্মায় না। এছাড়াও কিছু কিছু ধানে একটা বাদামি কালারের টিপ দাগ দেখা যায় এই পোকাগুলোর আক্রমণের ফলে। এছাড়াও গাছের গোড়ায় একটা শ্যামা পোকার আক্রমণ হয়ে থাকে, যেটা গাছের গোড়ার দিক থেকে ধরে থাকে, বা বাদামি শোষক পোকারও আক্রমণ হয়ে থাকে। তার ফলে কিন্তু গাছটা হেজে যায়। যখন আপনারা কাস্তে দিয়ে পোঁচ দিতে যাবেন, কিন্তু পোঁচ দেওয়ার আগে গাছটা উঠে উড়ে চলে আসে। গাছটার বল শক্তি থাকে না, গাছটা ঠোঁটটা শক্ত হওয়ার আগেই কিন্তু গাছ শুয়ে পড়ে। তো বন্ধুরা, এগুলোর জন্য আপনাদেরকে যে যে পদক্ষেপ গ্রহণ করতে হবে, তো আপনাদের কিন্তু এই সময় শোষক পোকাকে কন্ট্রোল করতে হবে। এগুলো সাধারণত শোষক পোকার কারণে হয়ে থাকে। তার মধ্যে ধরো বাদামি শোষক পোকা, শ্যামা পোকা, গান্ধী পোকা এবং ফড়িং, এগুলো কিন্তু আমাদের গাছের থোড় অবস্থায় ক্ষতি সাধন করে থাকে। তো এগুলোকে কন্ট্রোল করতে হলে আমাদেরকে কিন্তু এই সময় গন্ধযুক্ত বিষকে প্রয়োগ করতে হবে। এবং গন্ধযুক্ত বিষগুলোর মধ্যে হলো ফ্যান্ডাল, এটা দুর্দান্ত এবং এটা বাজারে মনে হয় এর থেকে আর গন্ধযুক্ত বিষ হয় বলে মনে হয় না। দারুণ গন্ধ আছে এটা। কেরিনা বা প্রোপেক্স সুপার এই গ্রুপের যত গন্ধযুক্ত বিষ হয় তার থেকে কিন্তু অনেক চাঁড়ি। এবং এটা প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আপনারা যখন প্রয়োগ করতে চাইবেন তো হাতে পায়ে একটু তেল দিয়ে যাবেন, নাহলে কিন্তু হাত পা একটু জ্বালা করতে পারে। এটা আপনারা দশ লিটারে পনেরো এম এল হিসেবে প্রয়োগ করবেন এবং গাছের উপর নিচে ভালোভাবে ব্যবহার করলে কিন্তু গান্ধী পোকা এবং ফড়িং পতঙ্গ জাতীয় যে পোকা ডানাযুক্ত সে পোকা বা শ্যামা পোকা, এগুলো কিন্তু জমিতে লাগার সম্ভাবনা থাকে না, বা থাকলে লেগে থাকলে সেগুলো কিন্তু প্লটেই মারা যায় বা এক দুদিন পরেও মারা যাবে, বা এর গন্ধটা এতটাই তীক্ষ্ণ যে এক সপ্তাহ পরে আপনি কিন্তু জমিতে গেলে দেখা সেই গন্ধটা পাবেন। সেক্ষেত্রে পোকা আসার সম্ভাবনাটা থাকে না। এছাড়াও যারা কম খরচে গান্ধী পোকা এবং ফড়িংকে কন্ট্রোল করতে চাইছেন তাদেরকে বলবো আপনারা বিক্রান্ত ব্যবহার করতে পারেন, দুশো গ্রাম প্যাকেট কুড়ি থেকে পঁচিশ টাকা পড়তে পারেন। এবং এটা সাইপার ডাস আছে, এটা একশো গ্রাম প্যাকেট কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আলফা প্লাস ব্যবহার করতে পারেন, এটা ফলের মাছি গান্ধী পোকার দুর্দান্ত কাজ আছে। এবং পাউডার জাতীয় গন্ধযুক্ত বিষ টাটা কোম্পানির অ্যাসাটা, এটা ব্যবহার করতে পারেন। এটা অ্যাসিটামিপ্রিড, এই অ্যাসিফেট গ্রুপের ওষুধ, দুর্দান্ত কাজ আছে কিন্তু ফলের মাছি গান্ধী পোকা শ্যামা পোকার কন্ট্রোলের। এটা কিন্তু ব্যবহার করতে গেলে এটা একটু খরচ সাপেক্ষ, কিন্তু কাজ দারুণ। এই ওষুধগুলো প্রয়োগ করলে আপনারা গান্ধী পোকা, শ্যামা পোকা এবং ফড়িংকে দমন করতে পারবেন এবং ধানটাকে সাদা হওয়া থেকে এবং ধানটা সাদা বাদামি হওয়া থেকে আপনারা রক্ষা করতে পারবেন। এছাড়া হয়তো অনেকের গাছে এই মুহূর্তে এই পোকার সাথে সাথে লেদা পোকার ওষুধ ব্যবহার করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করে, এটা হামলা গ্রুপের ওষুধ, ক্লোরিপাইরিফস এবং সাইপারমেথ্রিন, এটা ফাইটার আছে আরপিসি কোম্পানি। এটাও ডোজ একটু থোড় বেরিয়ে গেলে কিন্তু ডোজ কমিয়ে দিতে হবে, দশ লিটারে দশ এম এল হিসেবে ব্যবহার করবেন। এবং থোড় যাদের বেরোয় না তারা দশ লিটারে কুড়ি এম এল হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া এটা ছাড়াও আপনারা এমামেথিন বেনজয়েটও ব্যবহার করতে পারেন লেদা পোকার জন্য, যাদের কাছে লেদা পোকা চাপ আছে অনেক বা পোকা মারছে, এমামেথিন বেনজয়েট ব্যবহার করতে পারেন। বা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা এনসিপিও বা টাকোমি, এগুলো একটু দীর্ঘমেয়াদী ওষুধ, এগুলো লেদা পোকা কন্ট্রোলে আপনারা ব্যবহার করতে পারেন এই ওষুধের সাথে সাথে। এছাড়াও ফলন বৃদ্ধিতে একটা খাদ্য দুর্দান্ত কাজ করে থাকে, সেটা হলো এরিস কোম্পানি এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ। এই মুহূর্তে কিন্তু যাদের জমিতে সার প্রয়োগ কম করে ফেলেছেন, গাছের কালার কিন্তু একটু হাসা টাইপের হয়ে গেছে, তারা কিন্তু এটা ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট আছে। এটা ব্যবহার করবেন, গাছের মা পাতাকে খাবার যোগান দিতে পারলে কিন্তু ফলনটা একটু বেশি পরিমাণ পেয়ে যাবেন। এটা আপনারা থোড়মুখে ব্যবহার করতে পারেন। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।